বদলির হুকুম এলো কলকাতা থেকে কয়া মোট ঘাট বেঁধে গা পৌঁছে দেখি প্ল্যাটফর্মে শুকলাল দাঁড়িয়ে অফিসের কাজে কলকাতা এসেছে এই লোক সেই সূত্রেই আলাপ শুকলাল বলল আপনার জন্য একটা বাসা জোগাড় করে রেখেছি শহরে একটু বাইরে বেশ জায়গা আপনার ভালোই লাগবে শহর থেকে মাইল দু দূর বাড়িটা এক নজরে ভালোই লাগল একতলা চারিদিকে বাগান মানে একসময় বাগান ছিল এখন আগাছার জন্য কিছুটা জঙ্গলের চেহারা নিয়েছে দুখানা ঘর একটা বসবার আর একটা শোবার এছাড়া ছোট একটা রান্নাঘর শোকলাল বাড়ির মধ্যে ঢুকে দুদিকের জানালাগুলো খুলে দিল শীতের অল্প ঠান্ডা বাতাস ভালোই লাগল চারপাশে বাড়ি না থাকায় অনেক দূর পর্যন্ত দেখা গেল উঁচু নিচু মাঠ গাছপালা ঝোপঝাড় রান্নার ঘরে ঢুকে শুক্লাল বলল খুলবেন না জিজ্ঞেস করলাম কেন এদিক আর কিছু বললাম না জিনিসপত্র গোছাতে আরম্ভ করলাম শুকলালই দুলারির মাকে জোগাড় করে দিল রান্নাবান্না থেকে ঝাড় দেয়া কাপড় কাচা সবকিছু করবে দিন তিনেক পর দুলারির মাকে জিজ্ঞাসা করলাম শুকলাল বাবু রান্নাঘরের জানালাটা খুলতে বারণ করেছে কেন বলতো দুলারির মা অনেকক্ষণ ধরেই আমার দিকে চেয়ে রইল দৃষ্টিতে কৌতূহল আর বিস্ময় তারপর বলল ও জানলাটা নাই খুললেন বাবু কিন্তু কেন রান্নাঘরে জানলা তো খাবার জিনিস থাকে যদি ধুলাবালি পরে কিংবা কুকুর বেড়াল ঢুকে পড়ে অবশ্য জানলার কোনো গরাদ নেই ছোটখাটো জন্তু জানোয়ার ঢুকে পড়া মোটেই বিচিত্র নয় তবু আমার মনে হল আসল কথাটা যেন দুলারির মাছ চেপে যাচ্ছে কি হতে পারে রান্নাঘরের জানালাটা খুললে ছুটির দিন অনেক বেলা পর্যন্ত ঘুমালাম ঘুম থেকে উঠে দেখলাম দুলারির মা টেবিলের উপর চায়ের কাপ রেখে গেছে রোজকার মতন চা খাওয়া হতেই দুলারির মা এসে দাঁড়াল বাবু দরজাটা বন্ধ করে দিন বাজারে যাব দরজাটা বন্ধ করে মুখ হাত ধুয়ে রান্নাঘরের চৌকাঠে গিয়ে দাঁড়ালাম দাঁড়াবার সঙ্গে সঙ্গেই চোখ গিয়ে পড়ল পেছনের জানালার উপর বাইরে এলোমেলো শীতের হাওয়া বইছে বন্ধ জানলাটা সেই হাওয়ায় কাঁপছে ঠিক মনে হল মনে হল যেন বলছে আমাকে খুলে দাও আমাকে খুলে দাও খুলতে গিয়েও দাঁড়িয়ে পড়লাম সবাই যখন বারণ করছে তখন কি দরকার জানালাটা খুলে কিন্তু সঙ্গে সঙ্গে ছেলে মানুষই ভয়টা দূর করে সজরে জানালায় ধাক্কা দিলাম জানালা খুলল না অনেকদিন না খোলার জন্য এটে গিয়েছে আমারও জেদ চেপে গেল প্রাণপন শক্তিতে জানালাটা খোলবার চেষ্টা করতে লাগলাম বার চারেগে ধাক্কা দেবার পরে জানালাটা খুব শব্দ করে খুলে গেল খোলার সঙ্গেই আশ্চর্য এক কাণ্ড বাইরে থেকে গরম একটা হাওয়ার ঝলক ঘরের মধ্যে এসে ঢুকল কেন এমন হল অন্য জানালা দিয়ে বেশ ঠান্ডা হওয়া আসছে শীতের স্বাভাবিক হাওয়া তবে কি অনেকদিন বন্ধ থাকার জন্য হাওয়াটা এরকম গরম ঠিক বুঝতে পারলাম না এগিয়ে জানালার কাছে গিয়ে দাঁড়ালাম কি আছে বাইরে যার জন্যে এই জানালাটা খোলা এসেছিল ছিল এদিক ওদিক দেখতে দেখতেই নজরে পড়ল ঝাঁকড়া গাছের নিচে একটা কবর কবরের সাইজ থেকে মনে হল ছোট বয়সের কেউ শুয়ে আছে কবরের মাথার কাছে একটা সাদা রঙের ক্রস ব্যাপার এর জন্য এত কাণ্ড শুকলাল আর দুলারির মা কি মনে করেছিল কবর দেখে আমি ভয় পাব তাই জানালাটা খুলতে মনে করেছিল তাছাড়া আর কি হতে পারে আর তো কিছু চোখে পড়ছে না সদর দরজায় খুট খুট শব্দ হতে রান্নাঘর থেকে বেরিয়ে এসে দরজা খুলে দিলাম দুলারির মা বাজার নিয়ে ফিরেছে আমাকে দেখে বলল বাবু বুঝি ঘুমিয়ে পড়েছিলেন অনেকক্ষণ ধরে দরজা ঠেলছি আমি কোনো উত্তর না দিয়ে সবার ঘরে চলে এলাম একটু পরেই রান্নাঘর থেকে দুলারির মায়ের চিৎকার কানে এলো এই কি অবাক হয়ে গেলাম জিনিস চারিদিকে ছড়ানো দুলারির মায়ের এলোমেলো বেশ খোলা চুল লাল দুটি চোখ চিৎকার করে চলেছে কি হল সরো সরো আমি জানালা বন্ধ করে দিচ্ছি এগিয়ে গিয়ে জানালাটা বন্ধ করার চেষ্টা করলাম প্রথমে এক হাত দিয়ে তারপর দু হাতে কিন্তু কিছুতেই বন্ধ করতে পারলাম না মনে হল জানালার পাল্লাটা যেন কাঠের নয় নিরেট পাথরের তৈরি চুল সরানো গেল না ও আর বন্ধ হবে না আমি ঠিক জানি বাবু সর্বনাশ একটা হবে সজরে তাকে একটা ধমক দিলাম আহ কি হচ্ছে কি চুপ করো জানালার কবজাটা শক্ত হয়ে গিয়েছে কাল মিস্ত্রি ঠিক করে নিলেই হবে সেই রাত্রেই আমার খাবার ঢাকা দিয়ে দোলারির মা রোজকার মতো চলে গিয়েছে আমি বাইরের ঘরে বসে অফিসের কাজ করছিলাম ঘড়ির দিকে নজর পড়তেই উঠে পড়লাম খাবার সময় হয়েছে রান্নাঘরের কাছে গিয়েই থমকে দাঁড়িয়ে পড়লাম

শিশুটি ঘুরপাক খাচ্ছে খুব ধীর পায়ে একটু পরেই শিশুটি থেমে গেল মুখ তুলে দেখল আমার দিকে নীল দুটি চোখের অদ্ভুত দৃষ্টি আমার দেহ যেন হিমের স্পর্শে অসার হয়ে গেল শিশুটি পিছন ফিরে রান্নাঘরের দিকে চলতে শুরু করল আমি সাহস করে তার দিকে চলতে শুরু করলাম কিছুটা গিয়ে আর যেতে পারলাম না ঠিক জানালার কাছে যেতে অসহ্য গরম হাওয়া বাড়িতে আগুন লাগে যেমন গরম তাপ লাগে অবিকল সেই রকম একটা ধোয়ার কুণ্ডলি তারপর শিশুটিকে আর দেখতে পেলাম না কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সন্দেহ হলো সবই হয়তো আমার মনের ভ্রম ছোট একটা কবর দেখে শিশুটিকে কল্পনা করেছি সেই কল্পনার রূপই দেখেছি চোখের সামনে খেতে বসতে গিয়ে থেমে গেলাম চারপাশ ঘিরে ছোট ছোট পায়ের চিহ্ন দুপুরের দিকে বৃষ্টি হয়েছিল বাইরে মাঠে জল জমেছে শিশুটি বলছি সেই জল পার হয়ে এসেছে খাবারে হাত দিতে পারলাম না উঠে এলাম তাহলে এ আমার মনের ভুল নয় শিশুটি সত্যি এসেছিল এই প্রথম মনে হল পিছনের জানালাটা না খুললেই ভালো করতাম কাল মিস্ত্রি ডেকে জানালাটা আগে বন্ধ করতে হবে অনেকক্ষণ শোবার ঘরে পাইচারি করলাম মাথাটা গরম হয়ে রয়েছে এখন শুলেও ঘুম আসবে না বেশ কিছুক্ষণ পরেই আবার রান্নাঘরে গেলাম ভালো করে দেখলাম কোথাও কোনো পায়ের চিহ্ন নেই অবশ্য জলের দাগ এতক্ষণ থাকবার কথা নয় তবু খাবার কোনো ইচ্ছে করল না একসময় বাতি নিভিয়ে শুয়ে পড়লাম সহজে ঘুম এল না এপাশ ওপাশ করতে লাগলাম রাত তখন কটা জানি না গলায় খুব ঠান্ডা একটা স্পর্শ পেয়ে চমকে জেগে উঠলাম জানালার কাছের মধ্য দিয়ে চাঁদের আলো এসে বিছানার উপর পড়েছে কোথাও কোনো অস্পষ্টতা নেই সেই শিশুটি এক হাত দিয়ে আমার গলা আঁকড়ে ধরে পাশে শুয়ে রয়েছে সবলে শিশুকে সরিয়ে দিতে চাইলাম পারলাম না এইটুকু শিশুর কি অসীম শক্তি হঠাৎ দেখতে দেখতে আশ্চর্য রূপান্তর ঘটল শিশুর দেহের মাংস আস্তে আস্তে মিলিয়ে পরিবর্তে একটা কঙ্কাল বিছানায় শুয়ে একভাবে হাত দিয়ে আমার গলা বিষ্টন করে রয়েছে হাড়ের দৃঢ় বাঁধন চিৎকার করে উঠলাম প্রাণপন শক্তিতে হাড়টা সরবার চেষ্টা করলাম পারলাম না সেই আগুনের হলকা মনে হলো সেই তাতে আমার মাংস বুঝি গলে গলে পড়বে আমিও কঙ্কালে পরিণত হব তারপর কি হল আমার জানা নেই অনেকগুলো লোকের কণ্ঠ তাদের পায়ের আওয়াজ কেন হতে দেখলাম বিছানায় শুয়ে আছি পাশে শুকলাম আর একজন ডাক্তার একটু দূরে দুলারির মা দাঁড়িয়ে শুনলাম পরের দিন সকালে বাড়ির মধ্যে না পেয়ে খুঁজতে খুঁজতে দুলারির মা আমায় পিছনের মাঠে পেয়েছে সেই ছোট্ট কবরটার পাশে শুয়েছিলাম কখন কিভাবে সেখানে গিয়েছি জানি না